তুই লাল পাহাড়ির দেশে যা, ও তুই রাঙ্গামাটির দেশে যা, ও তুই লাল পাহাড়ির দেশে যা, ও তুই রাঙ্গামাটির দেশে যা,
এইটাই হোটেলের সামনে থেকেই আমাদের বোট দাঁড়িয়ে আছে আমাদের জন্য। এখানে সবচেয়ে বড় বোটটি আমাদের, এটাই আমাদের জন্য অনেক স্বস্তির।
ও ও তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙ্গামাটির দেশে যা, এখানে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। ও তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙ্গা।
প্রতিক্রিয়া কি ভাই বোটটা দেখে?
আমার প্রতিক্রিয়া প্রচুর ভালো প্রতিক্রিয়া, একটা জম্প গ্যাস একটা tour হবে।
ইনশাআল্লাহ। এই যে আমাদের মেহরা কি ভাবছে বোট পেয়ে, কি নিজেকে নিরাপদ মনে হচ্ছে তো?
অবশ্যই অনেক নিরাপদ, আপনারা থাকতে আমাদের
স্বর্ণাপুর চেহারা দেখে বোঝা যাচ্ছে উনি নিরাপত্তাহীনতায় ভুগতেছে। এই কিউট বয় ইমরান, কিছু একটা বলেন, তুই তো অনেক ব্যস্ত। এই যে ভাই কিছু বলেন, বোট দেখে কি আলহামদুলিল্লাহ বলা যায়? আচ্ছা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কি অবস্থা মুক্তা ভাই?
আমার কিছু বলতে হবে?
হ্যাঁ হ্যাঁ বলেন, আপনার এই পর্যন্ত অনুভূতি কি?
এখন পর্যন্ত আমাদের যা যা হয়েছে সব আমাদের অনুকূলে এবং খুবই সুন্দর, ওয়েদারও আমাদের অনুকূলে।
অনুকূলে অনুকূলে, ইয়েস ইয়েস। মাসুম ভাই ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা ভালো, আচ্ছা দেখো যা ভালো মনে।
আমাদের এখনো পর্যন্ত যা হয়েছে সবকিছু ভালো ভালো হয়েছে। আমরা এখন বাতেনের স্পেশাল কিছুর জন্য ওয়েট করতেছি, বিশেষ করে বাতেনের আন্ডার গার্মেন্টস গুলো দেখার অপেক্ষায় আছি।
আচ্ছা আচ্ছা ভাই, এটা দেখানো হবে। আচ্ছা আসতেছি আসতেছি ভাই। ভাই আপনি কিছু বলেন, আপনার অনুভূতি সম্বন্ধে কিছু বলেন।
এত বড় বোট এত ইসে পাইছি, খুব ভালো লাগতেছে। Thank you committee, আবারও আপনারা এত সুন্দর আয়োজন করছেন।
ভাই আপনার কি অনুভূতি?
আলহামদুলিল্লাহ, এটা অ্যামাজিং, মানে কল্পনার বাইরে, খুবই এনজয় করবে ইনশাল্লাহ।
ভাই ছবিটা দেখে তো বোটটা অপছন্দ করেছিলেন, এই বিষয়ে মন্তব্য কি?
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে আমার ভুল ধারণা ছিল, বাট কমিটির প্রতি অগাধ বিশ্বাস নিয়ে তারপরে সাহস নিয়ে আসছি, আইসে দেখি বিশাল এক জাহাজ।
আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ।
ফান হবে, ফান, জাস্ট ফান।
ফান হবে, জাস্ট ফান। ইয়েস, কি অবস্থা বাস কমিটি?
আমাদের এই ট্যুরে কোনো পাঁচশো দুই থাকবে না, পুরো smooth run.
Smart, yes yes, error না মারলেই হয়। জাক্কা শারমানের কি অবস্থা?
অসাধারণ। আমি এখন চিন্তামুক্ত, কারণ ভালো ভালো একটা ওয়াশরুম আছে।
তুমি গতকাল রাত থেকে একটা ডায়লগ দিচ্ছিলে, কি জানো ডায়লগটা কি?
হ্যাঁ অবশ্যই, এই চমকি লাগিয়ে দেবো কিন্তু।
নাইম ভাই, আমার অনুভূতি মোটা হয়ে গেছে, আমি বুঝতেছি না, আমি কনফিউজ, কেমন লাগতেছে বুঝছেন?
আপনার অনুভূতি কি বলেন? না না, আমরা তো আশ্বস্ত হতেই পারে, আমাদের যে বিষয়গুলো মারাত্মক কনফিউশন ছিল।
সুপার সুপার, সবকিছু super, beyond expectation.
Super super, yes yes go.
ও তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙ্গামাটির দেশে যা, এখানে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। ও ও ও ও।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচয় সখী তোমার দেখি পরানো ভরিয়া।
দেলার ভাইয়ের সেই ঐতিহ্যবাহী ড্যান্স। এই যে টুপি আন ফেস লাগাইলি, আইয়া আইয়া ক্যামেরাটা ফাঁসা দেয়।
আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখা নিব থানায়।
ও ও ও ও ও ও ও ও।
রাজবন বিহার চলে আসলাম আমরা, সবাই নৌকা থেকে নামতেছে।
লাল পাহাড়ির দেশে যাবি, লাল পাহাড়ির দেশে যাবি, হাড়িয়ার মাদল পাবি।
নামেন ভাই।
লাল পাহাড়ির দেশে যাবি, হাড়িয়ার মাদল পাবি, মেয়ে মরদের আদর পাবি রে। ও নাগর, ও নাগর, একেবারে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে।
ঘুরায় গো লাগে উড়া ধুরা, লাগে উড়া ধুরা ঢেউ খেলানো চুলে, লাগে উড়া ধুরা ঝুমকা কানের দুলে, লাগে আউলা ঝৌলা রূপ দেখে তোমারি তুমি।
জীবনের গল্প আছে বাকি অল্প, জীবনের গল্প আছে বাকি অল্প। যা কিছু দেখার নাও দেখে নাও, যা কিছু বলার যাও বলে যাও, পাবে না সময় আর হয়তো। জীবনের গল্প আছে বাকি অল্প, জীবনের গল্প আছে বাকি অল্প। যা কিছু দেখার নাও দেখে নাও, যা কিছু বলার যাও বলে যাও, পাবে না সময় আর হয়তো। জীবনের গল্প আছে বাকি অল্প, জীবনের গল্প আছে বাকি অল্প।
Bamboo chicken.
আছে বাকি অল্প।